নমস্কার। আজকের অনুষ্ঠানটির যেটি মূল বিষয়, মূল পর্ব, সেটা হচ্ছে খাবারের মধ্যে চুল পাওয়ার কারণ কি। দেখুন, এমন অনেকের সাথে হয়ে থাকে যে খাবার খেতে বসে অনেকেই চুল পেয়ে যান খাবারের মধ্যে। জিনিসটা যদিও খুবই বিরক্তকর একটা বিষয়, ইভেন কি আমিও যদি খেতে বসে আমার খাবারে যদি চুল পড়ে যায়, পার্সোনালি আমি আমারটাই উদাহরণটা দিচ্ছি আপনাদের, সেখানেও কিন্তু দেখবেন খুব একটা ভালো লাগে না বিষয়টা। খাবারের প্রতি একটা অনীহা চলে আসে, খাবারের প্রতি একটা ঘৃণা চলে আসে, এবং ওই যে খাবারের চুল পড়ে পার্সোনালি আমার নিজেরও সেই খাবারটা খেতে কিন্তু ভালো লাগে না। যাই হোক, আজকের প্রোগ্রামে আমি এই বিষয়ে চুল ছেঁড়া বিশ্লেষণ করব যে কেন খাবারের মধ্যে মাঝে মধ্যে চুল পড়ে যায় এবং এর ফলাফলটা কি, অর্থাৎ খাবারে চুল পেলে জীবনে আদৌ কিছু ভালো হয় না আগামী দিনে খারাপের মানে মুখ দেখতে হয়, খারাপ কিছু ঘটনার সম্মুখীন হতে হয়। ইউটিউব ফেসবুকে এরকম টাইপের প্রচুর ভিডিও রয়েছে, সেগুলোকে আমি বাদ দিয়ে নিজস্ব অভিজ্ঞতা, পার্সোনাল একটা এক্সপিরিয়েন্স দিয়ে আপনাদেরকে এই বিষয়ে সম্যক জ্ঞান প্রদান করার চেষ্টা করব। দেখুন, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ইন্টারেস্টিং একটা বিষয়, তাই আমি প্রথমত অনুরোধ করব অনুষ্ঠানটি, আজকের এই প্রোগ্রামটি আপনারা সম্পূর্ণ দেখবেন। অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পারলে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যাই হোক, আজকের এই বিশেষ অনুষ্ঠানে খাবারে চুল পাওয়ার ফলে জীবনে কি হয় সেটা কিন্তু আমি মূলত দুটি প্রেক্ষাপটে আপনাদেরকে জানাবার চেষ্টা করব। প্রথমত এর পজিটিভ কি প্রভাব রয়েছে আমাদের জীবনে এবং খাবারের চুল পেলে নেগেটিভ যে ব্যাপারগুলো আমাদের জীবনে ঘটে, এই দুটো প্রেক্ষাপটেই কিন্তু আজকের এই অনুষ্ঠানটি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এরপর আপনাদের উপর ডিপেন্ড করে যে আপনারা এই বিষয়টাকে নেগেটিভ ভাবে নেবেন না পজিটিভ ভাবে নেবেন, এই বিষয়টা কিন্তু আপনাদের উপরে ডিপেন্ড করছে। প্রথমত আমি পজিটিভ যে বিষয়টা রয়েছে সেটা প্রথমে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব এবং সেকেন্ড পর্যায়ে আমরা জানবো যে খাবারের চুল পড়লে কি কি নেগেটিভিটি আমাদের জীবনে আসতে পারে। প্রথমত একটা বিষয় জানুন, যদি আপনারা মাসে দশে আপনাদের খাবারের মধ্যে চুল পান, সেটা পুরোপুরি একটা কমন ব্যাপার, এর থেকে শুভ অশুভ কোনো কিছুই কিন্তু ইঙ্গিত আমরা পাই না। কিন্তু আপনি ধরুন ঘরে খাচ্ছেন, কোন রেস্টুরেন্টে গিয়ে খাচ্ছেন, সেটা ভাত, রুটি, বিস্কিট, স্ট্রিট ফুড, যে খাবারই খান না কেন, যদি হামেশাই যদি খাবারের মধ্যে চুল পেয়ে থাকেন, তাহলে আমাদের ইউনিভার্স বা বলতে পারি ডিভাইন কিছু এনার্জি রয়েছে, তারা আমাদেরকে একটা বিশেষ কিন্তু সংকেত প্রদান করে থাকে। দেখুন, চুল পাওয়া খাবারের মধ্যে এটা কিন্তু একটা বলতে পারি ইউনিভার্সাল মেসেজ।
প্রথমে আমি কি বললাম যে পজিটিভ বিষয়টা নিয়ে কথাটা বলি, তো সেক্ষেত্রে এটা কিন্তু একটা ইউনিভার্সাল মেসেজ এবং এটিকে পজিটিভ মেসেজ হিসাবে কিন্তু ধরা হয়। দেখুন, আমরা আমাদের সংসারকে চালানোর জন্য, নিজের লাইফ স্টাইলটাকে বেটারমেন্ট করার জন্য, নিজের সন্তান সন্ততিকে ভালো একটা জায়গায় রাখার জন্য সারাদিন যে কর্মটা করি, এখানে বলি কর্ম কিন্তু দু প্রকারের হয়, খারাপ কর্ম হয়, ভালো কর্ম হয়। একটা সৎ পথে রোজগার হয়, অন্যদিকে অসৎ পথেও কিন্তু রোজগার হয়। কিন্তু যদি আপনারা সৎ পথে রোজগার করে জীবনযাপন করেন এবং আপনি সৎ পথে রয়েছেন কিন্তু বিশেষ অগ্রগতি করতে পারছেন না, জীবনে আপনাদের অগ্রগতি হয়নি, সফলতা আসেনি, তো সেক্ষেত্রে খাবারের মধ্যে চুল যদি আপনারা বারংবার পেয়ে থাকেন তাহলে এমনটা মনে করা হয় যে আপনি একদম রাইট পথে রয়েছেন এবং ভবিষ্যতে আপনি আপনার ড্রিম, আপনার ডিজায়ার, আপনার স্বপ্নকে বা আপনাদের যে পরিকল্পনাগুলো রয়েছে সেগুলোকে পূরণ করতে পারবেন। এরকম কিন্তু একটা পজিটিভ ওয়েতে এই বিষয়টাকে ইঙ্গিত করা হয়। দেখুন, আমরা কোনো পরিবারে যখন জন্ম নিব, আমাদের শরীরের স্কিন কালার কেমন হবে, আমরা দেখতে কেমন হব, আমাদের হাইট কেমন হবে, আমরা কতটা শিক্ষা লাভ করতে পারবো, আমরা কে কিরকম ভাবে জীবন নির্ধারণ করব, কোন কাজের সঙ্গে যুক্ত থাকবো, আমাদের পূর্ব জন্মে আমরা যে কর্মগুলো করে এসেছি তার উপর ডিপেন্ড করে আমাদের ইহজন্ম কেমন হবে তা ডিসাইড কিন্তু হয় প্রারব্ধ থেকে। এক্ষেত্রে আরো একটু পরিষ্কার করে বললে আপনাদের বুঝতে সুবিধা হবে যে অতীতে সম্পাদিত হওয়া এবং যার ফল ইতিমধ্যে কার্যকারী হতে শুরু করেছে সেই কর্মকে কিন্তু প্রারব্ধ কর্ম বলে। প্রারব্ধ শব্দের অর্থ আরম্ভ হয়েছে এমন। সুতরাং আপনারা বারংবার খাবারে চুল পেয়ে যাচ্ছেন, এর থেকে একটা অনুমান করতে পারেন, একটা গেস করতে পারেন যে জীবনে বড় হতে হলে, জীবনে সাকসেস পেতে গেলে যেরকম কঠিন পরীক্ষা দিতে হয়, যেরকমই স্ট্রাগল করতে হয় আমাদের, সেই স্ট্রাগল পিরিয়ডটা আপনাদের কিন্তু আস্তে আস্তে শেষ হওয়ার মুখে এবং একটা ভালো সময় আপনাদের জীবনে কিন্তু আগামী দিনে আসতে পারে। সুতরাং খাবারে চুল পাওয়ার এটি কিন্তু একটি পজিটিভ দিক আপনাদেরকে কিন্তু আলোচনা করলাম। এরপর খাবারে চুল পাওয়ার যেটা নেগেটিভ দিক রয়েছে, যেটা অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়, আমরা যেটা নিয়ে পড়াশোনা করেছি সেই অ্যাস্ট্রোলজি কি বলছে এই বিষয়, সেই বিষয়টাও কিন্তু আপনাদের জানানো উচিত বা আমি কিন্তু এই বিষয়টি জানানো প্রয়োজন বোধ করি। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে খাবারে চুল পাওয়া খুব একটা কিন্তু শুভ সংকেত নয়।
যাদের জন্ম ছকে রাহু এবং কেতুর দশা রয়েছে বা অন্তর্দশা রয়েছে, তো সেক্ষেত্রে মাঝে মধ্যে দেখবেন খাবারে কিন্তু চুল আপনারা পেতে পারেন। এটা কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে। খাবারে চুল পেলে কি হয়? আকস্মিক অর্থের ক্ষতি, আর্থিক সংকট বা কোনো একটা বিপদ আপদ ঘটে যাওয়া সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পায়, বা বলতে পারি দারিদ্রতা আসার পূর্বেও এরকম সংকেত কিন্তু পাওয়া যায়। আপনারা খেতে বসছেন, যে খাবারটাই খান তার মধ্যে চুল পেয়ে গেলেন। আচ্ছা দেখুন, খাবারে চুল পেলে এবং সেই খাবার যদি আপনারা গ্রহণ করেন তাহলে কি হয়? রাহুর কুদৃষ্টি সেই ব্যক্তির উপর কিন্তু পড়ে। রাহু একটি পাপী গ্রহ, রাহু একটি ছায়াগ্রহ, রাহু একটি মারক গ্রহ, মানুষকে মেরে ফেলা এই গ্রহ। এবং আপনার জন্মছকে রাহু যদি কোনো খারাপ ফল দিতে একবার শুরু করে, তাহলে এতটুকু জেনে রাখুন, একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। একজন কোটিপতি মানুষ, একজন রাজার হালে থাকা মানুষও কিন্তু খুব তাড়াতাড়ি পথের ভিখারির বেশ ধরে, কারণ রাহু খারাপ ফল দিলে। কলিযুগের রাজাকে শনিদেব এবং রাহু। রাহু অর্থ দেয়, রাহু টাকা দেয়, রাহু আবার মানুষকে ভিখারিও করে দেয়, মানুষকে ঋণের মুখে ফেলে দেয়, মানুষকে বড় বড় রোগ জ্বালা দিয়ে থাকে, মারক রোগ। তো সেক্ষেত্রে রাহু কোনো হয়তো পাপী গ্রহের অন্তরে বসে রয়েছে, আপনার জন্মছকে রাহু অশুভ ফল দিচ্ছে, তো সেই ক্ষেত্রে অ্যাস্ট্রোলজি বলছে যে তারা কিন্তু দেখবেন হামেশাই খাবারের মধ্যে চুল পেয়ে থাকেন। যেহেতু আপনাদেরকে আমি আগেই বললাম, রাহু কারোর জন্মছকে খারাপ ঘরে বসে থাকলে, খারাপ ফল দিলে সেই ব্যক্তি কিন্তু ভিখারি হয়ে যায়। কোটিপতি মানুষ আস্তে আস্তে তার জীবনে ডাউনফল চলে আসে। কারণটা হচ্ছে একটাই, রাহু খারাপ ফল দিলে কি হয়, সেই ব্যক্তির টাকা হাতে থাকবে না, সংসারে প্রচন্ড পরিমাণে অপচয় সৃষ্টি হয়, রোগ জ্বালায় মানুষকে ঘিরে ধরে, ধার দেনা ঋণ এগুলো কিন্তু জীবনে নেমে আসে এবং সামাজিক স্তরে পারিবারিক ক্ষেত্রে সে ব্যক্তির মান সম্মান পর্যন্ত বিনষ্ট হয়। সুতরাং অ্যাস্ট্রোলজি মতে খাবারের চুল পাওয়াটা খুব একটা মানে শুভ হিসাবে ধরা হয় না। এছাড়াও আপনারা দেখবেন যারা মাঝে মধ্যেই খাবারের চুল পান তাদের কিন্তু একটুতেই মাথা গরম হয়ে যায়, তার কারণে অকারণে কারণে অশান্তি করে ফেলেন তারা, এবং কি হেলথ ইস্যু তাদের মধ্যে দেখা যায়। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে রাহু যাদের অশুভ প্রভাব দিয়ে থাকে তাদের জীবনে নানাবিধ সমস্যা কিন্তু থাকে। বিশেষ করে অর্থনৈতিক দিকটা ছাড়াও পরিবারের সঙ্গে রিলেশনশিপে, বন্ধু বান্ধবীদের সাথে রিলেশনশিপ, আত্মীয় পরিজন, সামাজিক স্তরে সবাইকার সাথে একটা কিন্তু দেখবেন রিলেশনশিপের দিকটা কিন্তু আস্তে আস্তে খারাপ হয়ে যায়। পিতার সাথে মাতার সাথেও সম্পর্ক খুব একটা ভালো থাকে না। এছাড়াও আপনার কর্মস্থানেও বাজে একটা ইম্প্যাক্ট পড়ে যদি রাহু খারাপ হয়ে আপনার জন্মছকে বসে থাকে। মনের মতন কর্ম পাওয়া যাবে না, কর্মে মন থাকবে না, এবং তার সাথে যদি সেই ব্যক্তির জীবনে কোনো পিতৃদোষ থাকে তাহলে সেই জাতক বা জাতিকার জীবন কিন্তু এক কথাই বলে দিচ্ছি আমি, নরকের রসাতলে পর্যাবসিত হয়। তার জীবনটা যদি রাহু খারাপ ফল দিচ্ছে, পিতৃদোষ রয়েছে, সেই জাতক জাতিকার জীবন কিন্তু নরকের থেকে কিছু কম অংশ কম যায় না, নরকের মতন তাকে জীবনে কষ্টভোগ করতে হয়। এছাড়াও ধরুন আপনি খেতে বসেছেন, আপনার খাবারে হঠাৎ করে চুল পড়ে গেছে এবং সেটা যদি বড় চুল হয়, সেক্ষেত্রে দেখবেন পরিবারে যারা রান্না করেন, বিশেষ করে মহিলারা, তাদের উপর কিন্তু আপনারা মাথা গরম করে ফেলেন, অশান্তি হয়ে যেতে পারে, বা অনেকেই দেখবেন থালা ছেড়ে উঠে যান। যদিও খাবার হলো মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা, কখনোই খাবারের থালা ফেলে দেওয়া উচিত নয় বা বারংবার খাবারের থালা সামনে রেখে উঠেও যেতে নেই। এটা কিন্তু শাস্ত্র বিরুদ্ধ কাজ, এতে মা লক্ষ্মীর অপমান করা হয়। এক্ষেত্রে আপনারা যদি কখনো খাবারের চুল পেয়ে থাকেন, আমি বলবো মাথা গরম একেবারেই করবেন না, ঠান্ডা মাথায় বিষয়টাকে হ্যান্ডেলিং করার চেষ্টা করবেন, কারণ এটা একটা কমন ব্যাপার। তো সেক্ষেত্রে সেই খাবারটি কোনো পশুকে খাইয়ে দিতে পারেন, অসুবিধা নেই। আপনি খাবারের চুল পেলেন, নিজে না খেলে সেই খাবারটা প্রচুর কুকুর ঘুরে বেড়ায়, ঠিক আছে, কাকপক্ষী রয়েছে, কোনো পশুকে খাইয়ে দিলেন। দেখুন, এক্ষেত্রে আমি আপনাদেরকে পার্সোনালি একটি বিষয় বলবো, কখনো যদি খাবার খেতে বসে চুল পেয়ে যান, নিজের রাগকে অবশ্যই কন্ট্রোল করবেন এবং পরিবারে যারা রান্না করছেন তারা কিন্তু কখনোই ইচ্ছা করে আপনাদের খাবারে চুলটি কিন্তু ফেলে দেয়নি, তো সেক্ষেত্রে তাদেরকে কখনোই রাগ দেখাবেন না, এটি কিন্তু শাস্ত্র মতে নিষেধ করা হয়েছে। যদিও আপনারা এরকম সিচুয়েশন পরিবারে কাউকে রাগ দেখান, তাহলে কিন্তু গৃহে দরিদ্রতা বিরাজ করবে, সেই গৃহে অশান্তি, সেই গৃহে পজিটিভিটি গুলো শেষ হয়ে যাবে। এছাড়াও আপনারা নিজেরাই দেখবেন যদি খাবারের মধ্যে বারংবার চুল পান, তাহলে কিন্তু খাবার খাওয়ার ইচ্ছাটা শেষ হয়ে যায় এবং খাবারের প্রতি একটা অনীহা, হতাশা এগুলো কিন্তু সৃষ্টি হয়। অর্থাৎ আমাদের যে মানসিক শান্তি রয়েছে সেটা কিন্তু বিঘ্নিত হয়। মানসিক দিক থেকে দেখবেন এক প্রকার ইরিটেশন চলে আসবে, এক কথায় বললে হেলথ ইস্যু, হেলথের দিকে একটা বাজে এফেক্ট পড়ে, এই সমস্যাগুলো কিন্তু আসে। এছাড়াও আপনি মানে আমরা প্রত্যেকেই জানি যে চন্দ্রদেব হলো আমাদের মনের কারক গ্রহ। আমরা যেটা ভাবি সেটা কিন্তু চন্দ্রের কারণে। চন্দ্র আমাদের মনকে কন্ট্রোল করতে পারে। এছাড়াও চন্দ্র অর্থাৎ মুন হচ্ছে ক্যাশ ফ্লো এর কারক গ্রহ। সেক্ষেত্রে বারংবার যদি আপনারা খাবারের চুল পেয়ে যান তাহলে কোথাও না কোথাও চন্দ্র প্রেরিত অবস্থায় থাকে, যার ফলে আর্থিক সমস্যা জীবনে কিন্তু নেমে আসে। আমাদের হাতে যে টাকা পয়সাগুলো আসে বিভিন্ন দিক থেকে আর্থিক যে স্ট্যাবিলিটি থাকে সেটা কিন্তু আস্তে আস্তে তার মধ্যে ডাউনফল চলে আসে এবং কি অর্থনৈতিক সমস্যায় কিন্তু আমাদেরকে সাফার করতে হয়। যাই হোক, আপনাদেরকে পার্সোনালি আমি গাইডেন্স করব যে খাবার খেতে খেতে চুল পেতেই পারেন, এই নিয়ে খুব একটা বিভ্রান্ত হওয়া বা সারাদিন সেই বিষয়টাকে নিয়ে ভাবা কোনো মানেই হয় না। দেখুন, একটা জীবনে বেঁচে থাকার জন্য অনেক স্ট্রাগল আমাদের করতে হয়, জীবনে অনেক অফ স্ট্রাগল থাকে এবং এমন কার্য রয়েছে যেগুলো আমাদের ঘৃণা লাগলেও করতে হয়। সুতরাং আজকে যে বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করলাম মাথায় রাখবেন, এবং খাবারের চুল পড়া এটি শুভ না অশুভ এর দুটো প্রেক্ষাপট আপনাদের সামনে আমি বর্তমানে তুলে ধরলাম। আপনারা কেমন ভাবে বিষয়টা নেবেন সেটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি আপনাদের সম্পূর্ণ পার্সোনাল বিষয়, আমি জাস্ট বিষয়টা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিলাম। যাই হোক, এরপর কিছু রেমেডি আপনাদেরকে আমি অবশ্যই এই বিষয়ে দিব, সেগুলো পারলে করবেন, দেখবেন এই সমস্যা থেকে কয়েকটা সপ্তাহের মধ্যেই বেরিয়ে আসবেন। যারা হামেশাই খাবারের মধ্যে চুল পান তারা এই রেমেডিগুলো করতে পারেন। কি করবেন, নিজের ইষ্ট দেবতার পূজা অর্চনা করবেন, আপনার ঠাকুর ঘরে যে বিগ্রহ মূর্তি রয়েছে উনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, উনাদের পুজো করবেন। এছাড়াও বৃহস্পতিবার শনিবার দিন একটা বিশেষ ক্রিয়া বলে দিচ্ছি, করে রাখবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। নারকেল খোলার মধ্যে একদম ভর্তি করে আপনারা চিনি রেখে কোনো অশ্বত্থ গাছের গোড়ায় দিয়ে চলে আসবেন। একটা ছোট্ট উপায়, রাহু কেতু যেরকমই প্রবলেম হোক না কেন সেখান থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। রাহু কেতুর যে দুষ্প্রভাবটা রয়েছে আপনাদের জীবনে সেটা কিন্তু খণ্ডন হয়ে যাবে। এছাড়াও শনিবার দিন সকালে স্নান করে চাল সিদ্ধ করে সেই ভাত ছাদের উপর রেখে আসবেন, যাতে করে পাখিরা এসে সেই খাবারটি খায়। এবং সেই ভাত যদি কোনো কাক এসে খেয়ে নেয় তাহলে কিন্তু পিতৃদোষ কমে এবং রাহুর প্রকোপটা কমে যায়। সুতরাং যদি আপনাদের জীবনে কোনো নেগেটিভিটি বা কোনো বিপদের আশঙ্কা সৃষ্টি হয় সেটাও কিন্তু আস্তে আস্তে এই একটা ছোট্ট ক্রিয়ার মাধ্যমে, এটা কিন্তু প্রত্যেক দিন করবেন, অল্প করে বাটিতে ভাত নিয়ে নেবেন, সেটা ছাদের উপর গিয়ে রেখে চলে আসবেন, কোনো পাখিরা এসে সেটা খাবে, সেটার মাধ্যমে কিন্তু পিতৃদোষ কাটানো হবে। এগুলো খুব কার্যকরী, খুবই ফলপ্রদ।
হ্যাঁ, আপনারা করে দেখবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। ভগবানের প্রতি বিশ্বাস রাখবেন, নিজের কর্মটুকু সৎভাবে করে যাবেন। এর ফলে জীবনে যেরকমই পরিস্থিতি আসুক না কেন, সেখান থেকে কিন্তু স্বয়ং ভগবান আপনাদেরকে রক্ষা করবে। যাই হোক, আজকের প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না, প্রোগ্রামটি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। অনুষ্ঠানগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই সব বাস্তুশাস্ত্র, ধার্মিক সংক্রান্ত বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।